দেখো আমরা চলে এসেছি উবানে হাউবানহফে। কত ক্লিন, মনে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে আছি এখন। ওই যে নাজমুল ইউসরা। সকাল সকাল নাসুয়াকে কিটাই দিয়ে বের হলাম, কারণ আমাদের আজকে একটা কাজ আছে সে কারণে আর কি। যাই হোক, দেখো কতটা ক্লিন, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার হাতে একটু ময়লা আছে। সো এই যে জায়গায় জায়গায় ডাস্টবিনও আছে ময়লা ফালানোর জন্য, ফালাই দিলাম। এখন এই যে আমরা এই উবানে যাব, নিচে এই যে দেখতেই পাচ্ছ। হুম, এই যে আমি আজকে রেডি, প্যান্ট পরেছি, ড্রেস পরেছি, you five. এখন সব কিছুই বন্ধ, কারণ রাতে এগুলো সব খোলা, দিনে না, সব বন্ধ। আর আমরা যেহেতু দিনে আসছি, কারণ একটু কাজ আছে সে কারণে। এটাও বন্ধ, এটা রাতে চলে এগুলা।
Wunderbar. Alles klar. Bis dann. Sehr schön.
Guten Morgen.
Oh, Musik.
Ja.
ও ও দেখো এখানে এক একটা টুপির দাম তোমাদেরকে জানাই। এটা হচ্ছে পঁচিশ ইউরো, এটা বিশ ইউরো। ও বাবা, লাল কালারটাও পঁচিশ টাকা, যেটা পঁচিশ টাকা। আর নিচের গুলাও হচ্ছে পঁচিশ টাকা। হ্যাঁ, সবগুলাই হচ্ছে পঁচিশ টাকা আর তিরিশ টাকা। হুম। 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 দেখো গাছগুলা কিভাবে সাজিয়েছে, এক একটা গাছ হার্ট দিয়ে সাজিয়েছে। ও মাই, কে জানি সুইসাইড করতে চাচ্ছে মনে হয় ট্রাম লাইনের ওইখানে। দেখো শুয়াই দিছে, এমন করতেছে কেন আমি জানি না। বাট চলো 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 দেখি সামনে যে কি হয়। কান্না করতেছে, দেখো মরতে যাচ্ছে নাকি আল্লাহই জানে, আমি বুঝতেছি না কিভাবে পুলিশ টুলিশ ধরে রাখছে। আর ট্রাম বন্ধ হয়ে গেছে।
পরে শুনলাম যে না, মেলাতে সে কোনো খারাপ কাজ করেছে, সে কারণেই ধরেছে।
দেখো রাতে আসলে বেশি ভালো লাগতো, যেহেতু আমরা দিনে আমাদের একটা কাজ ছিল সে কারণে হচ্ছে গিয়ে ভাবলাম যে দিনেই দেখে যাই বা ঘুরে যাই। ট্রেন যাচ্ছে, ট্রাম যাচ্ছে, এখানে একটা হরিণ। এই যে দেখো এগুলো কিন্তু লাইট জ্বলে অবশ্যই। আর গাছের মধ্যে হচ্ছে হার্ট হার্ট হার্ট, এগুলা রাত আসলে লাইট জ্বলে, দিন তো বোঝা যাচ্ছে না। দেখো গাছের মধ্যে হার্ট ঝুলানো, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। তো আলেক্সের এই জায়গাটা আমার কাছে আগেও বেশ ভালো লাগতো, এখনো ভালো লাগে। আর রাত হলে এখানে মিউজিক হয়, স্কেটিং হয়।
এই যে এই জায়গাটার মধ্যে, বাট এখন অফ সবকিছুই। তারপরেও মিউজিক হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। দেখো একটা কুকুর। আজকে আমি ভাবছি যে তোমাদের সাথে কথা বলবো না, শুধু ভিডিও করবো। আর এখানে হচ্ছে খাবার দাবার সবকিছু এই সাইডটাতে। ও এই যে লাইট জ্বলছে মাত্র, হ্যাঁ মনে হয় অন করতেছে। বাট এই যে খাবার দাবার, কত রকমের খাবার চাই, বাট এগুলো আসলে হালাল না, হারামও আছে, কারণ ব্রেডের মধ্যে ওরা মদ দেয়। সো খাওয়া দাওয়া বি কেয়ারফুল। এই যে দেখো, আমি জানি না লাইটিং বোঝানো যাচ্ছে কিনা, বাট যতটুকু পারতেছি দেখানোর ট্রাই করতেছি। সবই বন্ধ, কি দেখাবো বুঝতেছি না। এটা হচ্ছে গিয়ে তোমার এই যে ব্যাগ ট্যাগ হাবি জাবি, হাত মোজা, গ্লাভস গ্লাভস সব পাওয়া যায়। টুপি, এক একটা টুপি হচ্ছে পঁচিশ ইউরো, বাংলা টাকায় হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার। এর টুপিটা সুন্দর না? তারপর দেখো এই লাইনটা পুরাটাই সাজানো, একদম পুরাটাই এই গাছে ভরা। এটাও বন্ধ, এটার ভিতরে অনেক কিছু আছে। আর এই দেখো হরিণ, হরিণের শিং দিয়ে রাখছে। যাই হোক, দেখো এত সুন্দর করে ওরা গাছগুলো ডেকোরেশন করছে, হ্যাঁ এত সুন্দর। আর এটা হচ্ছে যে প্রিমার্ক, যেখানে ডন ছবি হয়েছে শাহরুখ খানের আর কি, ওই উপর থেকে লাফ দিছিল। এটা কিন্তু অনেক উঁচা ভাই। ছোট ছোট অনেকগুলো দোকান খোলা, সব ম্যাক্সিমাম খাবারের দোকান। এটাতে দেখো মাংস সেল করতেছে, বাট এগুলো তো আসলে আসলে তো মানে হারাম হালাল না, এগুলো দেখি।
দেখতেই তো পেলা, অল্প একটু দেখালাম আর কি তোমাদেরকে। তারপরে দেখো ভিডিও হচ্ছে, সবকিছু হচ্ছে, ওরা প্রফেশনালি ভিডিও করে ছবি তুলতেছে। এই যে এটা দেখো, ঘন্টা। এখানেও আছে দোকান, এই যে ছোট্ট। আর এই যে বাচ্চাদের এটা নাশুয়া তো নাই সেই কারণে, আর নাশুয়া থাকলে আমি অবশ্যই ওকে উঠাতাম। এপাশেও কিছু দোকান আছে, চলো দেখাই। না আসলে আমি বুঝি না ওরা কি ক্রিসমাসে মিষ্টি বেশি খায় নাকি, কারণ ম্যাক্সিমাম দোকানে মিষ্টির মিষ্টির চকলেটের চকলেটের। এখানে দেখো অনেক অনেক চকলেট। হুম হ্যাঁ এই যে দেখো দোকানের উপরে হরিণ, এখনো লাইট দেয় নাই, লাইট দিবে। হ্যাঁ ক্রিসমাস ট্রি, এটা কি হচ্ছে আমি জানি না, এটা মনে হয় হোম ডেকোরেশন করার জন্য ছোট্ট ছোট্ট লাইট আমরা গতকালকে যেগুলা দেখাইছি। আর এই যে সেই টুপি, হিজাব, মাথার ই, এই ছোট্ট তিনটে হরিণ দেখো উপরে বসে আছে, এগুলা রাতে লাইট জ্বলে। এই আর কি। রাতে আসলে বেশি ভালো লাগতো, এখন তো দিন, যে কারণে হচ্ছে গিয়া আলোকিত না, মানে কোনো কিছুই না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে দেখো সব chocolate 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 chocolate, সব জায়গায় শুধু চকলেট, সব চকলেট। যাই হোক হাতটার উপরে এটা দেখে গেলাম, কারণ আমি জানি না নেক্সট এখানে আসবো নাকি না। এবার প্ল্যানিং আছে সব জায়গায় মোটামুটি ঘুরে ঘুরে দেখার, যে কারণে। এই দেখো ছোট্ট ছোট্ট গ্লাস, গ্লাসের মধ্যে বার্লিন, যে বার্লিন গেট এটা।
ওয়াও, হাই। সব এগুলা বন্ধ, এগুলা থাকলে হোপফুলি তোমাদের সাথে দেখাতে পারতাম, খোলা থাকলে। এই যে দেখো উপরে সাজাচ্ছে এটা। ওই যে হরিণগুলো লাইট অন করে দিছে। এই দেখো মিষ্টি জাতীয় খাবার দিয়ে ভরা, একদম মিষ্টি জাতীয় খাবার দিয়ে ভরা। বিশেষ করে এই দোকানটা ভালো লাগতেছে না, একদম মোমবাতি, হরিণ সবকিছুই আছে। এই যে দেখো এই হরিণগুলা মনে হচ্ছে একদম গোল্ড, গোল্ড, হরি গোল্ড। আমি জানি না কতটুকু দেখানো যাচ্ছে, বাস দোকানটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। ওকে, দেখো দুই বাচ্চা, আমারও দুই বাচ্চা, বাচ্চা নিয়ে যে কত জ্বালা। এই মহিলার একটা বাচ্চা। এই যে হরিণটার লাইট জ্বালিয়ে দিচ্ছে। মোটামুটি তোমাদেরকে একটা আইডিয়া দিলাম। চলো যাই, ইউসরা নাকি কান্না করতেছে, সো ওর কাছে যাই, গিয়ে দেখি কি অবস্থা, কেন কান্না করতেছে। হুম, এই দোকানটা অনেক সুন্দর না, মিষ্টির একটা দোকান, একদম কলা গাছ দিয়ে সুন্দর করে কলার একটা স্ট্রাকচার দিয়েছে, বিভিন্ন ফ্রুটস, তারপরে হচ্ছে আমি দেখাই বিভিন্ন ধরনের মিষ্টি। ওয়াও, এই যে দেখো, মানে চকলেট আর কি, চকলেট এগুলা, হ্যাঁ বিভিন্ন চকলেট, প্লাস হচ্ছে একটা আনারস আছে, অনেক সুন্দর। এই যে।